শিমু ইসলাম প্রশ্ন করেছেন, যেহেতু আমরা সবাই এখন করোনা আতঙ্কে আছি, সেহেতু সিজার করে হাসপাতাল থেকে আসার পর মা ও বাচ্চার শরীরকে জীবাণুমুক্ত করার জন্য কি করতে হবে জানাবেন প্লিজ।
হ্যাঁ, আচ্ছা, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মানে যেখানে হসপিটাল থাকা হবে সেখানে তো একটা হাইজিন মেনটেন করা হবে, এবং 100% আসলে জীবাণুমুক্ত করা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
জি।
তো আমরা যে বাসায় আনার পরে ওই বাসাটাতে আমরা যেমন প্রচুর মানে একটা ব্লিচিং পাউডার দিয়ে আমি একটা লিকুইড তৈরি করতে আমরা বলে থাকি যে স্প্রে এর মধ্যে রেখে দিলেও দরজা থেকে শুরু করে সব জায়গাতে সেই স্প্রেটা করা যায়, ব্লিচিং পাউডার পানিতে মিক্সড করে দিয়ে। হেক্সিসল তো সবসময় থাকবে, তাছাড়া পুরো ঘরটাই কিন্তু ব্লিচিং পাউডার দেওয়া পানি দিয়ে মানে মুছে ফেলতে হবে। আর মা যখন বাচ্চাকে ফিডিং করাবে, মা প্রপার হাইজিন মেনটেন করবে, প্রতিবারই যেন মাও হাত ক্লিন করে, ব্রেস্ট ক্লিন করে তারপর তার বাচ্চাকে খাওয়ায়, এই বিষয়টা খেয়াল করতে হবে। সারাদিনে যেন মিনিমাম 3 থেকে 4 বার ড্রেস চেঞ্জ করে ফেলে, এটা খেয়াল করবেন। অর্থাৎ বাসায় যেন কোনোভাবে যেন নোংরা মানে কাপড়টা ঘেমে যায়, একটু নোংরা হয়, সো ওই কাপড়টা চেঞ্জ করে ফেলবেন। নর্মালি আমরা একটা মা যখন প্রেগনেন্সি থেকে শেষ করে আমরা যখন বেবি সহ আসি, তখন আমরা বারবার বলি খুব ক্লিনলিনেস মেনটেন করার জন্য আর কি, হ্যাঁ। তো এই ক্ষেত্রে এখন বাসায় আসার পরে একটাই জিনিস খেয়াল করতে হবে, বাচ্চাকে তো ক্লিন এটা বলার কিছু না, নরসল দিয়ে বাচ্চার নাক ক্লিন করা, বাচ্চার হাত পা ক্লিন করার জন্য হেক্সিসল আছে, কোনো অসুবিধা নেই, জাস্ট তুলোতে নিয়ে হাত পা ক্লিন করে দিলেন এবং মাও হেক্সিসল দিয়ে তার হাত পা সবকিছু ক্লিন করে রাখলেন। আর খুব বেশি ভয় পাওয়ার আসলে কিছু না, যখন আপনি বাসায় আসবেন 7 থেকে 10 দিন খুব বেশি কেয়ারফুল আপনি থাকবেন। আর নর্মাল তো সবসময় আমাদেরকে হাইজিনটা আসলে মেনটেন করে চলতে হবে, যে অন্য কোনো ভাইরাল অ্যাটাক যেন না হয়। আনহাইজিন অবস্থায় থাকলে যে কোনো ভাইরাসই আমাদেরকে অ্যাটাক করতে পারে।